इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
নদীতে হয় পানি বইবে, না হয় রক্ত। ভারত পানি দেয়া বন্ধ করে দিলে প্রবাহিত হবে রক্ত। ভারতকে এমনই হুমকি দিয়েছেন পাকিস্তানের পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে কঠোর বার্তা দিয়ে তিনি বলেন, সিন্ধু পাকিস্তানের, এই দেশেরই থাকবে। বিলাওয়াল ভুট্টো বলেন, মোদীর সিন্ধু নদী দখলের সব চেষ্টাই ব্যর্থ হবে। সিন্ধু নদীর ওপর অধিকার পাকিস্তানেরই আছে। এই নদী যে কোনো মূল্যে পাকিস্তান রক্ষা করবে। সম্প্রতি পেহেলগামে বন্দুকধারীর হামলায় ছাব্বিশ পর্যটক নিহতের ঘটনায় নতুন করে উত্তেজনা শুরু হয়েছে ভারত পাকিস্তান সম্পর্কে। এর মধ্যে রাজনৈতিক ব্যক্তিত্বরা দিচ্ছেন জ্বালাময়ী বক্তব্য। মোদীকে কটাক্ষ করে বিলাওয়াল ভুট্টো বলেন, দেশের নিরাপত্তা রক্ষায় মোদী সরকার ব্যর্থ। দেশের মানুষকে বিভ্রান্ত করতেই এই ব্যর্থতার দায় পাকিস্তানকে দিচ্ছে নরেন্দ্র মোদী সরকার। যখনই কাশ্মীরে অস্থিতিশীলতা দেখা দেয় বা কোনো ঘটনা ঘটে, পাকিস্তানকে কাঠগড়ায় দাঁড় করানো হয়, যেখানে পাকিস্তান নিজেই সন্ত্রাসবাদের শিকার। নয়াদিল্লির একতরফা যত চেষ্টাই থাক, ঐতিহাসিক এই নদী পাকিস্তানের থাকবে। হয় এই নদী দিয়ে পানি প্রবাহিত হবে, না হয় ভারতীয়দের রক্ত। পিপিপি চেয়ারম্যান ভারতের সিন্ধু পানি চুক্তি বাতিলের চরম নিন্দা জানান। সিন্ধু প্রদেশের সুক্কুর শহরে এক র্যালিতে এসব কথা বলেন তিনি। জানান, পাকিস্তানের সেনাবাহিনী পুরোপুরি প্রস্তুত ভারতের যে কোনো আগ্রাসনের জবাব দিতে। বিলাওয়াল ভুট্টো বলেন, ভারতকে প্রতিহত করবে পাকিস্তান, দেশের পানি অধিকার আর সার্বভৌমত্ব রক্ষা করবে। সব প্রদেশের এক হয়ে কাজ করতে হবে মোদির উস্কানির জবাব দিতে। কূটনীতি আর শান্তি প্রতিষ্ঠায় এই পদক্ষেপ জরুরি বলেও জানান তিনি। বিলাওয়াল ভুট্টো বলেন, পাকিস্তানের ভেতরে বা বাইরে কোনো শক্তিকে দেশের পানি চুরি করতে দেয়া হবে না, দেশকে ভাগ করতে দেয়া হবে না। সিন্ধু নদীতে আপাতত খাল নির্মাণের প্রকল্প স্থগিত করায় পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের প্রশংসা করে তিনি বলেন, নরেন্দ্র মোদীর যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানকে এক থাকতে হবে। পেহেলগামে ভারতীয় হত্যাকাণ্ডের ঘটনায় পরমাণু শক্তিধর দুই দেশেই বিরাজ করছে টান টান উত্তেজনা। এই ঘটনায় পাকিস্তানকে অভিযুক্ত করে একের পর এক পদক্ষেপ নিচ্ছে ভারত। পিছিয়ে নেই ইসলামাবাদও। কয়েক বছরের আলোচনার পর সিন্ধু পানি চুক্তি ভারত আর পাকিস্তানের মধ্যে হয় উনিশশো ষাট সালের সেপ্টেম্বরে, যেখানে সিন্ধু অববাহিকার ছয় নদীর পানি ভারত আর পাকিস্তানে বন্টন প্রক্রিয়া রয়েছে। এই চুক্তি স্থগিত হলে কঠিন সংকটে পড়বে পাকিস্তান, কারণ আশি শতাংশ কৃষিকাজে পানি সরবরাহ হয় এই নদী দিয়ে। বিলাওয়াল ভুট্টো বলেন, মোদি বলেছেন হাজার বছরের পুরনো এই সভ্যতা তাদের, অথচ এই সভ্যতা মহেঞ্জোদারোতে অবস্থিত, যা পাকিস্তানের সিন্ধু প্রদেশে অবস্থিত। এই দেশই সিন্ধু সভ্যতার রক্ষক।